আল্লাহ, ফজরের নামাজ পড়ে আসছি আল্লাহ, তাহাজ্জুদের নামাজ পড়ছি আল্লাহ। আল্লাহ পৈতৃক ভিটা ভাঙি গেলে আর ফাটা জায়গা নাই, কোথায় যে থাকবো, কোথায় কি করবো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদেরকে রক্ষা করুন, আপনি আমাদেরকে রক্ষা করুন আল্লাহ। এই করুণ ইতিহাস জীবনে আর দেখি নাই আল্লাহ। আগুনে পোড়া গেলে বিটা থাকে উঠানো যায়, বন্যার পানি ডুবে গেলে একসময় নেমে যাবে, কিন্তু নদী ভাঙলে কিছুই থাকে না। এ আল্লাহ, আপনারা সমাজের সকল মানুষের সহযোগিতা আল্লাহ, আপনি ছাড়া কেউ নেই আল্লাহ। আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, পানি লক্ষ্মীপুর পানি উন্নয়ন বোর্ডের সুতায় বুদ্ধি দিয়ে আল্লাহ আমাদেরকে যেন রক্ষা করতে পারে, তাদের উসিলে যেন আমাদেরকে পৈতৃক বিনা যেন আল্লাহ রক্ষা করে। বর্তমান প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন, পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে আমাদেরকে যেন একটু সাহায্য সহযোগিতা করে আমাদেরকে নদী ভাঙ্গন কবল থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করে। ইয়া রব্বুল আলামিন, ইয়া রহমানুর রাহিম, ইয়া গফুরুর রাহিম, ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ, বাপ দাদার কবর বাড়িও ভেঙে যাবে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, একটা মসজিদ আছে, মসজিদটাও ভেঙে যাবে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আপনি মসজিদটাকে রক্ষা কর ইয়া রব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৈতৃক বিড়া সব শেষ হয়ে গেছে, অনেক ফ্যামিলি বিলীন হয়ে গেছে, অনেক ফ্যামিলি বিলীন হয়ে গেছে। কোথায় গেছে, কি করছে, কোথায় আছে, কে আছে, সমাজের অনেক লোক বিচ্ছিন্ন হয়ে গেছে, কারোর সাথে কারোর যোগাযোগ নেই। এভাবে ফসলি জমি, ধানের জমি আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাদের থেকে কেড়ে নিয়ে যেতেছ আল্লাহ, তুমি আমাদেরকে রক্ষা করো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আমাদেরকে রক্ষা করো ইয়া রব্বুল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ইয়া আল্লাহ, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।